হাত ধরেন কেন? মান সম্মান নাই?
চেয়ারম্যান সাহেব নেন পান।
লাগবে
দুই লাখ টাকা লাগে।
বেলা তো মেলাই হয়ে গেল, দেখি চেয়ারম্যান সাহেব দাবি তুলি। চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাড়িতে আছেন নাকি?
সেটা বা তুমি?
আমি তোমার পিএ পিএ।
আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো।
ওকে, তে ভালো আছেন চেয়ারম্যান সাহেব? না
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসি।
কখন আসছেন তুমি?
হ্যাঁ আসলাম এখনই ভাই।
খাওয়া দাওয়া করে যাচ্ছেন?
হ্যাঁ খাওয়া দাওয়া করে যাচ্ছি। বউ আজকে হচ্ছে বুঝছেন পুঁটি মাছের ঝোল আনদিছিল বুঝছেন চেয়ারম্যান সাহেব।
আরে ভাই সে কথা বল না।
তোমার ফোন দিছিলাম, ফোন দিয়ে ফোনই তো ধরলেন না।
আরে আমার গিন্নি পাকা আলু ভর্তা ডাল
আলু ভর্তা তাহলে খাওয়া হয় নাকি?
সে মান সম্মান আমার একটা।
বসেন বসেন।
দেখি আজ গরু গোস্ত নিয়ে আসা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওই জমাজমি তো অনেকগুলোই আবাদ করলেন, সেগুলোর তো খোঁজ খবর নেওয়া হলো না।
হ্যাঁ
তে চলেন যা হলো জমাজমি হিসেবগুলো করি, কাগজপাতিগুলো বাইর করে জমাজমি কোনটি কার কেটা কেটা খাচ্ছে সেগুলো হিসেব করি, চলেন।
হয়, খাতাতে লেখা আছে তো, খাতা নিয়ে খাতা খান নাও, ডায়েরি খান নাও, নেওয়া নিয়ে হাঁটো তো, হাঁটো হাঁটো, সব কিছু লেখা আছে ওর ভিতরে, সব কিছু।
এখানে যে সবজি লেখা আছে, চলেন চলেন চেয়ারম্যান সাহেব।
চলো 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 দেখি কি অবস্থা হয়। এবার গিন্নি তুমি পান নিয়ে এসো।
ठीक है, समझ गया।
খুব অদুচ্ছে না সেন্টু, ছাতাটা ধরো তো। তুই সাধস কে এক পারাম ধরে মানে ওই চেয়ারম্যান
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ভুল হয়ে গেছে, ভুল।
সাধার উপর উপর সাধার চল বসি ওটা। আরে তোর মোবাইল দিল ধর। আরে চেয়ার নিয়ে আর পান নিয়ে তো তোর ভাবির কাছে যা,
ठीक है।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে যা।
ভাবি, ও ভাবি, ভাবি, কি রে কথা কয় না কে? হ্যাঁ
কি হয়েছে?
ওই চেয়ারম্যান সাহেব পান আর হচ্ছে চেয়ার ছিল বুঝছেন, তুমি পানটা রেডি করো, আমি চেয়ারটা দিয়ে আসি, চেয়ারটা দিয়ে আসি, তুমি পান রেডি করো বুঝছেন।
ও চেয়ার ওই পাশে আছে।
চেয়ারম্যান সাহেব বসেন বসেন।
এ তো চেয়ারে নিয়ে এতক্ষণ লাগে রে সেন্টু,
আরে ভাবি পান বার করে কোনো, সেই জন্য চেয়ার নিয়ে আসতে দেরি হয়ে গেল।
তোর নজর খারাপ, তোর নজর ঠিক করিস,
সাহেব তাহলে বসেন, আমি পানটা নিয়ে আসি।
তাড়াতাড়ি যাচ্ছে না।
ভাবি
আসেন।
ভাবি চেয়ারম্যান সাহেব পান দিয়ে বের করলো বুঝছেন? ভাবি ভাবি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে। ভাবি চেয়ারম্যান সাহেব পান দিয়ে বের করেছে বুঝছেন? পানের সাথে বুঝছেন দিয়ে বের করেছে বুঝছেন?
দিবের গেছে মানে?
ভাবি দিবের করেছে মানে আমি কি ওই বাইনটা কইছি নাকি? সুপরি দিবে কইছে, পান আর সুপরি দিবে কইছে।
ওই, হাত ধরেন কেন? আমার মান সম্মান নাই?
আপনার হাতটা আমি দেখছিলাম, আপনার হাতটা খুব সুন্দর ভাবি, মাইন্ড করেন কেন ভাবি? ভাবি যে সুন্দর না, ভাবি খালি দিতেই মন চায়।
কিরে সেন্টু, তোর পান আনতে কি এত সময় লাগে নাকি?
যাচ্ছি যাচ্ছি, অত ব্যস্ত কে হইলে, দাঁড়াও যাচ্ছি। খালি ঘুমা টাকা রেডি করে ঘুমা। চেয়ারম্যান সাহেব নেন পান।
হ্যাঁ, এতক্ষণ টাইম লাগে মানে পান আনতে?
আরে সুপারি বাড়লাম, চুন আসছিল না আবার। নেন পান, নেন পান খান।
আগে আগে বাড়িতে পায় নাই ও?
আরে ভাবির কথা আর কয়েন না, খালি গেলে খালি জ্বালাতন, খালি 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 জ্বালাতন, ভাবি জ্বালাতন করে খালি।
তুই জ্বালাতন করিস না, তোর ভাবি জ্বালাতন করে। তোরা দুটোই তো নজর নজর ভালো না তোর রে।
চেয়ারম্যান সাহেব খান খান পান খান।
সেন্টু বস, হিসেব পাতি আছে বসে, ঠিক আছে? ওই যে ওই পাড়াতে দুই বিঘা জমি বন্ধক নিয়েছিলাম, যে সেটা কি করলি না করলি এটা হিসেব পাতি করে, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব। হ্যাঁ হ্যাঁ হুম হুম চেয়ারম্যান সাহেব,
হিসেব পাতিটা বুঝে দেস, আজকে আজকে বুঝে দেস, কালকে ওটা টাকাটা দেওয়া লাগবে, ঠিক আছে?
হুম হুম চেয়ারম্যান সাহেব।
কি হয়েছে? কি হয়েছে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে? কি হয়েছে? ওটা পাওয়া পাচ্ছেন কে ভাই? কি সমস্যা গো?
আমি আইছিলাম আমার একটু বেটির বিয়ে তো, টাকা লাগবে কিছু,
হ্যাঁ, কয়টা লাগে ভাই?
দুই লাখ টাকা লাগবে।
এত টাকা কে ভাই? এত টাকা কে?
আচ্ছা আচ্ছা,
এত টাকা?
দুই লাখ টাকা তোর বাবার জন্ম চোখে দেখছিল? হ্যাঁ দুই লাখ টাকা চাষ মানে? চেয়ারম্যান সাহেব।
যাই হোক ভাই, তোমার বেটি খামার বাড়ি দিয়ে পাঠান।
তোমার ভাই দিয়ে ওটাবি মানে?
আরে ভাই, তুমি যেটা বুঝছেন সেটা না, তুমি যেটা বুঝছেন সেটা না, আমি যেটা মনে করেন বলছি যে কাজের লোক হিসেবে আমার একটা লোক লাগবে, এই হিসাবে আমি চাইছি তোমার কাছে, বুঝেন না এই বিষয়টা?
দেখ আমার বেটি বিয়ে দিব না জান, চেয়ারম্যান না হলে গালা দিতে মারে ভালো।
কিরে, তোর কাছে কি টাকা পয়সা আছে?
নাই, এক টাকাও নেই।
নাই, এক টাকাও নেই।
আমার কাছেও তো নাই। তো চলো চেয়ারম্যানের কাছে যা, রাস্তাঘাট ভাঙার কথা কা, টাকা টুকা মেরে দিস. গ্রামের চেয়ারম্যান আর কি লাভ যদি রাস্তাঘাট ঠিক না থাকে? সরকার থেকে যদি টাকা না দেয় চেয়ারম্যান, চেয়ারম্যান বাল দিয়ে রাস্তাঘাট করবি। আসো।
চেয়ারম্যান সাহেব, আর বেটা পড়াশোনা করেছে না ভাই, বড় হলে কি করে খাবি?
বড় হা কি করে এঙ্গে করে খাবি, বড় হা এঙ্গে করে খাবি।
ভাই ভাই তো শিখে দিচ্ছ ইঙ্গা কি?
চেয়ারম্যান সাহেব হিসেব পাই তো ক্লিয়ার, তা আমি যাই গিয়ে। চেয়ারম্যান সাহেব যা করলেন জীবনে, উপরে গেলে জীবনে।